নমস্কার, আমি ঈশানী। গতকাল ছিল Maghi Purnima. এই Maghi Purnima উপলক্ষে বাংলায় তিন ঠাকুর দর্শনের রেওয়াজ রয়েছে। আমরা আজকের ভিডিওতে দর্শন করব বাংলার তিন ঠাকুরের বিগ্রহের, এছাড়াও জানব তিন ঠাকুরের ইতিহাস, কিভাবে এই দর্শনের প্রথা চলে এসেছে। এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, কেউ কি জানেন মহারাজ যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞকালে ভগবান শ্রীকৃষ্ণ যে স্থানে উপস্থিত ব্রাহ্মণদের চরণ ধুয়ে দিয়েছিলেন, সেই স্থানে সেই সুবিশাল প্রস্তরখণ্ডটি বর্তমান অবস্থান কোথায়? কোথায় গেল সেই হাজার হাজার বছরের পুরনো প্রস্তরখণ্ডটি? সেই আদি প্রস্তরখণ্ডটি রয়েছে আমাদেরই বাংলার মাটিতে। অর্জুনপুত্র পরীক্ষিত তার রাজতরুণদ্বারে দুই থামের উপর প্রস্তরখণ্ডটি স্থাপন করেন এবং সকলে সেই প্রস্তরখণ্ডটিকে দেবতাজ্ঞানে দর্শন করতেন। এরপরে কালক্রমে মুসলমান রাজত্বের শুরু হয় এবং মুসলমান শাসকরাও ওই পাথরের নানান দৈবিক শক্তি উপলব্ধ করেন এবং সেই পাথরটিকে সেই স্থানেই অবিকৃত অবস্থায় রেখে দেয়। পরবর্তীকালে মুসলমান নবাবের জামাতার শরীর অসুস্থ হওয়ার দরুন নিত্যানন্দ প্রভুর অষ্টম পুত্র বীরভদ্র গোস্বামীর ডাক পড়ে। তিনি সেখানে গিয়ে সেই পাথরটি দেখতে পান এবং চিকিৎসার বদলে সেই পাথরটি চেয়ে নেন নবাবের তোরণ থেকে। নবাবও সেই পাথর দান করেন বীরভদ্র গোস্বামীকে। সেই পাথর দিয়েই নির্মিত হয়েছিল আজকের শ্রীরামপুরের বল্লভজি, শ্রীপাঠ খড়দহের শ্যামসুন্দরজিউ এবং সাইবোনার নন্দদুলালজিউয়ের বিগ্রহ, আর যা প্রতিষ্ঠা হয়েছিল মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে। সেই জন্যই এই বাংলাতে এখনও ভক্তরা মাঘী পূর্ণিমার তিথিতে তিন ঠাকুর দর্শনের প্রথা চালিয়ে আসছেন। আজকে মাঘী পূর্ণিমায় তিন ঠাকুরের মধ্যে আমাদের প্রথম গন্তব্য হল শ্রীরামপুরের রাধাবল্লভজিউয়ের মন্দির দর্শন করা। আমরা গঙ্গা পার হয়ে চলে এলাম রিষড়া ফেরিঘাটে, যেখান থেকে আমরা টোটোতে করে চলে যাব রাধাবল্লভজিউয়ের মন্দিরের সামনে। এই রাধাবল্লভজিউয়ের মন্দির সংক্রান্ত ডিটেলস vlog রয়েছে আমার চ্যানেলে, যার লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব। আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন মন্দিরের সম্পূর্ণ vlog টি দেখার জন্য। আমরা এগিয়ে গেলাম এবার ঠাকুরের দর্শন করবার জন্য। আমরা ঠাকুরের শ্রীমুখ দর্শন করব।
আমরা এবারে চললাম আমাদের আজকের মাঘী পূর্ণিমার দ্বিতীয় বিগ্রহ দর্শনের জন্য, অর্থাৎ শ্রীপাঠ খড়দহে রাধা শ্যামসুন্দর জীবের মন্দিরটি দর্শন করবার জন্য। এই মন্দির সংক্রান্ত ডিটেলস vlog রয়েছে আমার চ্যানেলে, যার লিঙ্ক আমি আই বাটনে এবং ডেসক্রিপশনে দিয়ে দেব, অবশ্যই দেখে নেবেন। অগণিত ভক্তের মাঝে ভগবান বসে রয়েছেন রাধারানী সমেত, যার দর্শন করে আমাদের আজকের মাঘী পূর্ণিমার দ্বিতীয় বিগ্রহের দর্শন সম্পূর্ণ হল। আর এই রাধা শ্যামসুন্দর জীবের রাস পূর্ণিমা সংক্রান্ত ভিডিও রয়েছে আমার চ্যানেলে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশনে এবং আই বাটনে দিয়ে দেব। এবারে আমাদের আজকের মাঘী পূর্ণিমার তৃতীয় এবং অন্তিম ঠাকুর দর্শনের জন্য আমরা চললাম সাইবোনার উদ্দেশ্যে। আমরা চলে এলাম সাইবোনাতে। সেখানে ঠাকুরের দর্শনের জন্য চারিদিকের মেলা প্রাঙ্গণ খুবই সুসজ্জিতভাবে সেজে উঠেছে। এই হলো আমাদের নন্দদুলাল জিউ ও রাধারানী। এই মন্দিরেরও ডিটেলস vlog রয়েছে আমার চ্যানেলে, যার লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে, অবশ্যই সেটি দেখে নেবেন। মন্দিরের চারপাশ ভক্ত এবং মেলা প্রাঙ্গণে ভীষণ সুন্দরভাবে সুসজ্জিত হয়ে রয়েছে। লক্ষাধিক ভক্ত এসেছে আজকে এই তিন ঠাকুরের দর্শনের জন্য। হয়ে গেল আমার বাংলার তিন ঠাকুর দর্শন করা। ভীষণই সুন্দরভাবে একটি দিন আমরা কাটালাম এবং দর্শন করলাম তিন ঠাকুরের। আপনারাও প্রত্যেক বছর বছর এখানে আসুন এবং দর্শন করুন তিন ঠাকুরের। আর এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Till then, bye bye.